বর্তমানে যারা ক্ষমতায় আছে তারাও কি এই কাজগুলো করতেছে? তাহলে দেশ কি পরিবর্তন হলো?
আমার বাসায় জানানো হয়েছে মনে হয় আজকে দুপুর 2টার পরে অথবা বিকাল 3টার পরে। এই পুরো সময়টাতে আমি পুরো অজ্ঞাত ছিলাম। এরকম কিছুটা আতঙ্কিত আছে যে মবের মাধ্যমে আমার ক্ষতি করার চেষ্টা করা হবে এরকম বলছে, তারপর আমার সমস্যা করবে, বাসা থেকে বের হলে এরকম হবে, আননোন নাম্বার থেকে গেছিল। বিগত আমি প্রায় 26 ঘন্টা ডিবির কার্যালয়ে ছিলাম।
আওয়ামী লীগ ক্ষমতা থাকায় অবস্থায় যে কাজগুলো করত, বর্তমানে যারা ক্ষমতায় আছে তারাও কি এই কাজগুলো করতেছে? তাহলে দেশ কি পরিবর্তন হলো? আগে বক্তব্য শুনুন, তারপর কথা বলতেছি ইনশাআল্লাহ। দেখুন,
এরকম কিছুটা আতঙ্কিত আছে যে মবের মাধ্যমে আমার ক্ষতি করার চেষ্টা করা হবে এরকম বলছে, তারপর আমার সমস্যা করবে, বাসা থেকে বের হলে এরকম হবে, আননোন নাম্বার থেকে গেছিল। বিগত আমি প্রায় 26 ঘন্টা ডিবির কার্যালয়ে ছিলাম। গতকাল বিকাল 4:30 থেকে আজকে প্রায় 6:40 পর্যন্ত। না, ওইরকম কি যে বলে শারীরিকভাবে কোনো নির্যাতন করা হয়নি। আমার বাসা থেকে। আমার মানসিক নির্যাতন বলতে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে অনেক রাত পর্যন্ত সজাগ রাখা হয়েছে। তারপর আসামিদের সাথে, ফাঁসির আসামিদের সাথে জেল হাজতের ভিতরে রাখার চেষ্টা করেছিল।
লজ্জা, লজ্জা।
আমার বাসায় জানানো হয়েছে মনে হয় আজকে দুপুর 2টার পরে অথবা বিকাল 3টার পরে। এই পুরো সময়টাতে আমি পুরো অজ্ঞাত ছিলাম। না, আমি আগেও কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনৈতিক দলের সাথে এরকম সংশ্লিষ্টতা আমার নাই। এবং আমার মোবাইল, আমার যাবতীয় ডিজিটালে ওনারা চেক করেছে এবং কোনো রাজনৈতিক সম্পৃক্ততা পায়নি।
এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলি জানেন? আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ যে সময় ক্ষমতায় ছিল তারা কি করেছে। আমরা ভেবেছিলাম দেশটা মনে হয় একটু পরিবর্তন হবে, মানুষগুলা শান্তিতে দুইটা কথা বলতে পারবে। আমরা অনেকে দেখেছি উপদেষ্টা মাহফুজের সাথে কি হয়েছে। একজন শিক্ষার্থী তাকে বোতল দেয়া এটা দিয়েছিল, তারপর কি হয়েছে, তার কি সমস্যা হয়ে গেছে, এগুলো আমরা দেখেছি। কেন আপনাদের সামনে কথাগুলো আমি স্পষ্টভাবে বলতেছি জানেন? দেশটা এখনও পরিবর্তন হয় না, দেশটা কি আরও আস্তে আস্তে কি আরও খারাপ হইতেছে। মানুষগুলা কি শান্তিতে কোনো কথা স্বাধীনভাবে বলতে পারবে না। স্বাধীনভাবে যদি কথা বলতে চান তাহলে অন্য রাস্তা দেখেন, তাহলে এভাবে দেশ পরিবর্তন হবে না। যারা উপদেষ্টা এখন বর্তমানে যারা উপদেষ্টা আছে না, তারা আওয়ামী লীগ থেকে আরও বড় খারাপ হবে। তারা কি করবে দুই দিন পরে আপনি বুঝতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।